হাই বন্ধুরা, চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে আবার আসলাম। তো এই একটা mixie grinder টার প্রবলেম হচ্ছে যে কাস্টমার বলছে কোনো চলছে না। আমি কিন্তু লাইন দেওয়া আছে, আমি দেখাতে পারছি না, এখানে আরও জিনিসপত্র আছে বলে, কিন্তু লাইন দেওয়া আছে, কিন্তু মিক্সি গ্রাইন্ডারটা চলছে না। সবার প্রথমে একটা জিনিসই দেখবেন, তো পিছনে দেখবেন একটা সুইচ আছে, একটা লাল সুইচ, এটার নাম হচ্ছে overload switch. এটাকে জোরে পুশ করবেন, পুশ করে ছেড়ে দেবেন, দেখবেন এটা অনেকটা ঢুকে গেল। এটা অনেকটা নাহলে বেরিয়ে থাকে, এটা কিন্তু অনেকটা ঢুকে গেল। তো এবার আপনি এটাকে দেবেন, দেখুন চলছে। তো অনেক দোকান গিয়ে বলবে যে এই প্রবলেম ওই প্রবলেম, কয়েল খারাপ আছে, আপনার overload খারাপ আছে। আলটিমেট কিন্তু কোনো কিছুই খারাপ না, overload টা এটা উঠে যায় বলে মিক্সি গ্রাইন্ডারটা বন্ধ হয়ে যায়। তো আপনারা যদি এরকম প্রবলেম হয় তো আপনারা এটাকে প্রেস করবেন, প্রেস করে এটাকে দেবেন, দেখুন মিক্সি গ্রাইন্ডারটা কিন্তু চলছে। তো আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার subscribe করবেন। আর যদি আপনাদের এরকম যদি বাড়িতে হয়ে থাকে তো আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন।